আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র জুমা মুবারক। আজকে জুমার দিন, এখন ফজর নামাজ পড়লাম, ফজর নামাজ পড়া ডিউটিতে যাইতে এসি। আজকে জুমার দিন আলহামদুলিল্লাহ। হজের পরে আজকে একটা জুমা এলো, ঈদ এবং হজের পরে আজকে প্রথম জুমা। তো আলহামদুলিল্লাহ আজকে প্রথম জুমা পাইলাম। এখন সকালবেলা ডিউটিতে যাইতেছি। দেখেন দেখেন সৌদিদের বাসার লাইট এখনো জ্বলে, লাইট গুলো এখন জ্বলে, ওরা এখন লাইট গুলো বন্ধ করে নাই। আমরা সকাল সকাল ডিউটিতে যাইতেছি। তো সবাইকে জানাই অগ্রিম জুমা মুবারক, কারণ জুমার নামাজ তো এখনো পড়ি নাই, কিন্তু সকাল মাত্র আমরা ডিউটিতে যাইতেছি, চারটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজে এখন ডিউটিতে যাইতেছি। সবাই ঘুমাইতেছে, আমাদের জুমার দিন এখনো বন্ধ নাই, কারণ জুমার দিন বলতে আমাদের কোনো কিছু নেই। জুমার ইয়া কি সবসময় ডিউটি করতে হয়, এই কারণে আমাদের কোনো বন্ধ টন্ধ নাই। এই হইলো আমাদের নিয়ম। দেখেন এই একটা জায়গা, এই জায়গাটাতে অনেকগুলো গাছ। এই বাড়িটাতে ভিতরে একটা মুরগি আছে, মানে মুরগি পালে। সকালবেলা এই দিকটা প্রত্যেক সময় যাওয়ার সময় মুরগির ডাক শুনি। আর এই জায়গাটাতে অনেকগুলো গাছ থাকার কারণে পাখির আওয়াজ খুবই ভালো লাগে। পাখিরা অনেক বেশি দেখেন এই উড়াউড়ি করতেছে, ডাকাডাকি করে এই বাড়িটার সামনে। ভিতরে মুরগিও আছে, খুব ভালো লাগে। ওই দেখেন এখানে কে দেখছেন কি সুন্দর করে বসে রয়েছে। দেখছেন এই গাছগুলাতে সবসময় পাখি বসে থাকে। এখানে যে একটা সৌদি আছে উনি এরা এই যে এখানে দেখেন পানি দিয়ে রাখছে গাছের নিচে, পাখিরা খায়, খানা দানা দেয় বিলাই টিলাই রে। তো এই কারণে পাখিরা সবসময় থাকে। দেখেন অনেক ডাকাডাকি করে, খুবই ভালো লাগে আজকে জুমার দিন এদিক দিয়ে যাওয়াইতে যাওয়ার সময় মানে নিজের একটা গ্রামের মতন একটা কিছুটা ধারণা করা যায়, কারণ কিছুটা সবুজ আকৃতি আসছে, প্লাস এখানে কিছু পাখি টাকি ডাকে, কবুতর টবুতর দেখা যায় এই জায়গাটাতে, বিশেষ করে এই জায়গাটাতে, সব জায়গাটাতে না, শুধু এই জায়গাটাতে। তো খুবই ভালো লাগে। তো সৌদিদের প্রিয় জিনিস হলো বিড়াল। দেখেন ওরা প্রত্যেকটা বাড়ির সামনে বিড়াল অভাব থাকতো, বিড়াল প্রচুর বিড়াল। আহ আহ আহ। শুনে বিড়ালের বাচ্চা কত সুন্দর, কত সুন্দর বিড়ালের বাচ্চা। এই হলো কথা, কি আর বলবো। সবাই ভালো থাকবেন। আজকে জুমার দিন, সব একটা কথা আছে যে সবাই সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কারণ আপনি মুসলমান হিসাবে আপনি দুনিয়াতে কোনো কিছু যাইব না। এই টাকা পয়সা ঘর বাড়ি যত কিছুই করেন কোনো কিছু যাইব না, আপনি যদি নামাজ পড়েন ওই নামাজ দিয়ে সাথে যাইব। তো সবার কাছে আমার বিনীত অনুরোধ, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবা আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজনের সবসময় খোঁজ টোজ রাখবেন, সবার লোক সবাই কথা বলবেন, দেখবেন মন দিল ভালো থাকবো। বিশেষ করে মা বাবার প্রতি খেয়াল রাখবেন, ইনশাল্লাহ আপনি এই দুনিয়া থেকে কোনো কিছু করতে পারবেন।